আপনার একটি স্মার্টফোন আছে কিন্তু হোয়াটসঅ্যাপ নেই, এটি তো হতে পারে না। এখন দেখা যাচ্ছে যে মোবাইলে কথা বলার খরচ কিন্তু বেড়ে গেছে, প্রায় দুই টাকা তিরিশ পয়সার উপরে খরচ। তো আপনি মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করে কিন্তু আপনি খুব সহজে কথা বলতে পারেন আপনার প্রিয়জনদের সাথে অথবা প্রয়োজনে। তো আপনি হোয়াটসঅ্যাপ আপনার ফোনে কীভাবে ইনস্টল করবেন এবং কীভাবে হোয়াটসঅ্যাপ চালু করবেন সেটি আমরা দেখে নেব, চলুন স্ক্রিনে।
প্রথমে আপনি গুগল প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আপনি এরকম হোয়াটসঅ্যাপ পেয়েছেন। হোয়াটসঅ্যাপ পাওয়ার পরে এটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এরকম ওপেন অপশন আসবে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি যে বিষয়টা খেয়াল করবেন সেটি হচ্ছে আপনার মোবাইল নম্বরটা আপনার মুখস্থ রাখতে হবে। তো মোবাইল নম্বর এখানে নেক্সট করে দেবেন। এই যে নেক্সট বা তীরের মধ্যে যে চিহ্ন, এখানে এগ্রি করে দেবেন। এগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো মেনে নিতে হয়। এখন মোবাইল নম্বরটি দিতে হবে। তো মোবাইল নম্বরটি আপনি লিখবেন। মোবাইল নম্বরটি কিন্তু ভুল হলে হবে না, কারণ মোবাইল নম্বরে তারা একটি কল বা একটি এস এম এস দিয়ে মূলত চেক করবে যে আপনার মোবাইল নম্বরটি আপনার কিনা বা এই মোবাইলে যাচ্ছে কিনা। তো আপনি জাস্ট নেক্সটে ক্লিক করলেই ওরা কিন্তু কল দেবে। তো অথবা দেখা যাচ্ছে এই যে দেখুন জিজ্ঞেস করছে যে মোবাইল নম্বর কি ঠিক আছে কিনা, আপনি ইয়েস করে দিলেন, তো ওরা কল দেওয়ার চেষ্টা করছে। এখানে জাস্ট অ্যালাউ এবং নেক্সট করে দেবেন। যা আসবে সবই অ্যালাউ দিবেন, কোনোটা কিন্তু don't allow বা not allow এরকম দিবেন না, আপনি সব অ্যালাউ করে দেবেন। এখন কিন্তু তারা কল পাঠানোর জন্য রিকোয়েস্ট দিচ্ছে, মানে মূলত ভেরিফাই করার জন্য। মোবাইল নম্বর ভেরিফাই ছাড়া কোনোভাবেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন না। একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন না। হোয়াটসঅ্যাপ খোলার জন্য অবশ্যই মোবাইল নম্বর লাগবে, সেটি যে কোনো দেশের মোবাইল নম্বর হোক, এবং সেই মোবাইল নম্বরটি সচল মোবাইল নম্বর লাগবে, যেটিতে একটি কল আসতে পারবে অথবা একটি মেসেজ আসতে পারবে। যদি আপনি ভুল নাম্বার দেন তাহলে কিন্তু কল বা মেসেজ কোনো কিছু আসতে পারবে না, ফলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন না। তো এই যে যেমন এই এখানে নম্বরটি যদি ঠিক না থেকে থাকে তাহলে কিন্তু ওরা ভেরিফাই করতে পারবে না। দেখুন ভেরিফাইং your number এটি দেখাচ্ছে, বা মোবাইল নম্বর যেটি, দেখুন নো কল ডিটেক্টেড, তার মানে হচ্ছে মোবাইল নম্বরটা অবশ্যই ঠিক নাই। তো আমরা এই ফোনের মোবাইল নম্বর কত সেটা আমরা একটু চেক করে নিই, চলুন চেক করে তারপরে আমরা কি করব, তারপরে এটিতে আপনার আমরা কল দেওয়ার চেষ্টা করব, তো অথবা আবার রেজিস্ট্রেশন করার চেষ্টা করব। তো চলুন আমরা চেক করি যে এটিতে কি মোবাইল নম্বর ঠিক কত দেয়া আছে। জাস্ট স্টার টু হ্যাশ আর ডায়াল করলে আপনি জিপি ফোনের ক্ষেত্রে কিন্তু এরকম মোবাইল নম্বর দেখে নিতে পারবেন। এই যে মোবাইল নম্বরটি দেখাচ্ছে, এখন মোবাইল নম্বরটি আমরা দেখে নিলাম। এই মোবাইল নম্বরটি মূলত আমরা লিখব। তো আমরা মোবাইল নম্বর আবার গুগল প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে সেই ওপেনে ক্লিক করব। তো দেখুন ওপেনে ক্লিক করলাম, এখন কিন্তু আমরা সরি, এখানে এইভাবে না দিয়ে এখন চেঞ্জ, এই যে wrong mobile, wrong number, wrong number এখানে ক্লিক করলে আবার মোবাইল নম্বর দেওয়া যাবে। তো মোবাইল নম্বরটা আমরা আবার দিচ্ছি। মোবাইল নম্বরটি ঠিকঠাক মতো যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ খোলা হয়ে যাবে। যে পর্যন্ত মোবাইল নম্বর ভেরিফিকেশন না হবে, নেক্সটে ক্লিক করলে ওরা কল পাঠাবে। কল পাঠালে এই যে দেখুন ভেরিফাই হয়ে গেছে, ওকে দিবেন, নেক্সটে চলে যাবেন, যা আসবে অ্যালাউ করে দিবেন এবং কন্টিনিউ করে দিবেন। ওই ওখানে চাইলে সবই অ্যালাউ করে দেবেন, সব, একটাও কিন্তু ডিস অ্যালাউ করবেন না। ও মূলত অ্যাক্সেস চাচ্ছে ভিডিও রাখার জন্য, এখানেও অ্যালা ইয়া করে দেবেন, স্কিপ করে দেবেন। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু রেজিস্টারের ক্ষেত্রে স্কিপ করে দেবেন। এখানে প্রোফাইলের যে নাম, নাম্বারটা, নেমটা, এই প্রোফাইলের নেমটা আপনার নাম দিয়ে দিবেন। আমরা এখানে নাম দিয়ে দিব, নাম দিয়ে নেক্সটে ক্লিক করব। ছবি, ছবি আপনি চাইলে অ্যাড করে ফেলতে পারবেন, নিজের ছবি অথবা অন্য কোনো ছবি। এরকম যদি আসে লগ ইনের জন্য ভেরিফিকেশন বা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে বলে, তাহলে আপনি কিন্তু এখানে স্কিপ করে দেবেন। এই সমস্ত বিষয়গুলো স্কিপ করবেন। স্কিপ, এটি দিয়েও স্কিপ করে দিন, ইমেল অ্যাড্রেস আছে তো স্কিপ করে পরবর্তী পেজে চলে যান। পরবর্তী পেজে গিয়ে এখন দেখুন এই যে হোয়াটসঅ্যাপ খোলা কিন্তু হয়ে গেছে। এখন যে কেউ আপনাকে কল দিলে কল রিসিভ করতে পারবেন, কিন্তু এখানে যে মাইক্রোফোনের যে বি পারমিশন সেটি কিন্তু নিতে হবে। যে ভয়েস কলে ক্লিক করলাম, দেখুন যে পারমিশনগুলো চাবে, কন্টিনিউ করে দিতে হবে। যে মাইক্রোফোন দেখাচ্ছে, মাইক্রোফোনের পারমিশন, আপনার ছবি বা ভিডিওর ক্ষেত্রে এরকম পারমিশন চাবে, এগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেখুন কল চলে গেছে। এখন অপর প্রান্তে বা যাকে আমরা কল করছি তার মোবাইলে কিন্তু কল চলে যাবে। তো এভাবে হোয়াটসঅ্যাপ খোলা শেষ করতে পারেন।
এভাবে কিন্তু আপনি আপনার ফোনে হোয়াটসঅ্যাপ চালু করে ব্যক্তিগত প্রয়োজন ছাড়াও আপনার যে অফিসিয়াল প্রয়োজন সে কাজেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।